আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তালিমুল ইসলাম কিতাবের দ্বিতীয় খণ্ডের প্রথম পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ক্লাসে আমরা তালিমুল ইসলাম কিতাবটি খুললেই দেখবেন কোরআনুল কারীমের একটি আয়াত রয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই যে আয়াতটা রয়েছে, এই আয়াতের পরে যে সমস্ত উর্দু এবং আরবি কথা লেখা রয়েছে এগুলো কি, মূলত এগুলোকে আমাদের আসলেও পড়া দরকার কিনা এ সম্পর্কে আমরা কিছুটা আলোচনা করব। এরপর এখানে কি কি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমরা জানবো আমাদেরকে এই পড়া যে রয়েছে কিতাবের শুরুতেই এগুলো পড়া দরকার কিনা। এগুলো আমাদের পড়া দরকার। কেন দরকার? কারণ হলো যখন বিভিন্ন মুনাসারা হয় বা কোনো বাহির থেকে কোনো মেহমান আসে, তখন তারা দেখতে চায় যে একজন শিক্ষার্থীর মধ্যে এলেম অন্বেষণে কতটুকু তলব। এই কারণে তারা যে সমস্ত বিষয়ে সাধারণত শিক্ষার্থীরা পড়ে না বা ওস্তাদগণ পড়ায় না, পরীক্ষায় আসবে না বিধায় সেগুলো থেকে প্রশ্ন ধরে বসে এবং সেগুলো পড়তে বলে, যাতে করে এখান থেকে বোঝা যায় সে কতটুকু এলেমের প্রতি আগ্রহী। এই সমস্ত দিক বিবেচনা করে আমরা একেবারে কিতাবের শুরু থেকে পড়ানো শুরু করতেছি। এগুলো পরীক্ষায় আসে না, তারপর এগুলো পড়া ভালো, এগুলো একজন ভালো ছাত্রের বৈশিষ্ট্য। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। এখানে সর্বপ্রথম যেটা রয়েছে আমাদের সামনে সেটা হলো কোরআনুল কারীমের একটা আয়াত রয়েছে। আমরা এখন আয়াতের অর্থ জানবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া অর্থ হলো হে, আল্লাযীনা আমানু অর্থ হলো যারা ঈমান এনেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু তোমরা বাঁচাও, আনফুসাকুম তোমাদের নিজেদেরকে, হে ঈমানদারেরা তোমরা তোমাদের নিজেদেরকে বাঁচাও, ওয়া আহলিকুম এবং তোমাদের পরিবার পরিজনদেরকে বাঁচাও, নার অর্থ হলো জাহান্নাম থেকে, নার মানে হলো জাহান্নামের আগুন। হে ঈমানদাররা তোমরা তোমাদের নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এটা হলো আয়াতের অর্থ। এরপর আপনার স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন একটি ইবারত রয়েছে। ইবারতটা হলো এরকম, মুসলমান বাচ্চু কি তালিম কে লিয়ে। মুসলমান বাচ্চু কি অর্থ হলো মুসলমান সন্তানদের বা মুসলমান ছোট শিশুদের তালিম কে লিয়ে শিক্ষাদানের জন্য।
মুসলমান ছোট বাচ্চাদের শিক্ষার জন্য। মানে এই যে তালিমুল ইসলাম কিতাবটা কেন এটা বলা হচ্ছে, তালিমুল ইসলাম কিতাবটি হলো মুসলমান ছোট বাচ্চাদের শিক্ষাদানের জন্য রচিত একটি গ্রন্থ। অনেক সময় পরীক্ষায় চলে আসতে পারে এরকম প্রশ্ন, তালিমুল ইসলামটি, তালিমুল ইসলাম কিতাব এটা মূলত কাদেরকে উদ্দেশ্য করে লেখা হয়েছে বা এই কিতাবটা কোন বিষয়ে, তখন আপনাকে লিখতে হবে তালিমুল ইসলাম কিতাবটি হলো মুসলমান বাচ্চাদের মুসলমান বাচ্চাদের দীক্ষা দেওয়ার জন্য, শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য রচিত একটি গ্রন্থ। অথবা আরো সহজে এভাবে লিখতে পারেন, মুসলমান বাচ্চাদের তালিমের জন্য বা শিক্ষার জন্য রচিত একটি গ্রন্থ। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে সিলসিলায়ে তালিমুল ইসলাম হিসায়ে দাওয়াম। এখানে দাওয়াম হবে না উচ্চারণ, দাওয়াম বললে ভুল হয়ে যাবে, আমরা অনেকে বলে ফেলি। এখানে দাওয়াম না, বরং উচ্চারণটা এরকম হিসায়ে দোয়াম। সিলসিলা অর্থ হলো সিরিজ, ধারাবাহিকতা, শৃঙ্খলা। যেখানে যে অর্থটা ব্যবহার করলে ভালো হয় অনুবাদ, সেখানে সেটা ব্যবহার করব। এখানে আমরা সিলসিলা এর অর্থ উঠাবো সিরিজ। তালিমুল ইসলাম অর্থ হলো তালিমুল ইসলাম, হিসায়ে দোয়াম অর্থ হলো দ্বিতীয় পাঠ, হিস্সা অর্থ হলো পাঠ, দোয়াম অর্থ হলো দ্বিতীয় পাঠ। তাহলে পুরো অর্থ তাহলে এরকম যে তালিমুল ইসলামের সিরিজ দ্বিতীয় পাঠ বা দ্বিতীয় খণ্ড, হিস্সা অর্থ হলো পাঠ, অংশ, খণ্ড বিশেষ, এরকম। এখানে সুন্দর অনুবাদ হলো এরকম, তালিমুল ইসলামের সিরিজ দ্বিতীয় পাঠ বা দ্বিতীয় অংশ বা দ্বিতীয় খণ্ড, একটা অনুবাদ করলেই হয়ে যাবে। এরপর দেখুন লেখা রয়েছে মুআল্লিফাহু অর্থ হলো তার লেখক, মুআল্লিফ অর্থ হলো লেখক, আর হু অর্থ হলো তার। এখানে তার দ্বারা উদ্দেশ্য হলো তালিমুল ইসলাম। তালিমুল ইসলামের কিতাবের লেখক হলো হযরতুল আল্লাম মাওলানা মুফতি কিফায়াতুল্লাহ সাহেব রহিমাহুল্লাহ। তালিমুল ইসলাম কিতাবের রচয়িতা তথা লেখক বা মুসান্নিফ যেটাই বলুন, তা হলো হযরত হযরতুল আল্লাম মাওলানা মুফতি কিফায়াতুল্লাহ সাহেব রহমতুল্লাহি আলাইহি। ইনি হলেন আপনার তালিমুল ইসলাম কিতাবের লেখক। এরপর একটা লেখা রয়েছে, সেটা হলো নাশের অর্থ হলো প্রকাশক, এমদাদিয়া পুস্তকালিয়া লিমিটেড ঢাকা, লিমিটেড ঢাকা। এমদাদিয়া পুস্তকালিয়া, পুস্তকালিয়া এর দুইটা অনুবাদ হয়, একটা হলো লাইব্রেরি আর একটা হলো কুতুবখানা। তাহলে এমদাদিয়া পুস্তকালিয়া অর্থ হলো এমদাদিয়া লাইব্রেরি লিমিটেড ঢাকা, অর্থ হলো লিমিটেড ঢাকা। তাহলে তালিমুল ইসলাম যে কিতাবটি আমি আপনাদেরকে এখন পড়াচ্ছি, এই কিতাবটি প্রকাশক বা প্রকাশনী যেটাই বলুন, এই কিতাবটার প্রকাশক হলো এমদাদিয়া লাইব্রেরি লিমিটেড ঢাকা। আপনি ইচ্ছা করলে এমদাদিয়া কুতুবখানা লিমিটেড ঢাকা এরকম অনুবাদ করতে পারেন, কোনো সমস্যা নেই। চলুন এখন আমরা আমাদের আজকের ক্লাসের সারসংক্ষেপ কি তা জেনে নিই। আমাদের আজকের ক্লাসের সারসংক্ষেপ হলো মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি কুরআন কুরআনুল কারীমের একটি আয়াতের মাধ্যমে তার কিতাবটাকে শুরু করেছেন এই কথার প্রতি ইঙ্গিত করার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন যে তোমরা তোমাদের নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর আমাদের সন্তানাদি যেহেতু আমাদের পরিবারের অন্তর্ভুক্ত, এই কারণে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য অবশ্যই আমাদেরকে তাদেরকে দ্বীনি শিক্ষা দিতে হবে। এই কারণে মুসান্নিফ রহিমাহুল্লাহ একটা গ্রন্থ লিখেছেন, সেই গ্রন্থের নাম হলো তালিমুল ইসলাম। এই তালিমুল ইসলাম কিতাবটি হলো আপনার চারটি খণ্ডে রয়েছে। তালিমুল ইসলাম প্রথম খণ্ডের ক্লাস আমরা আমাদের চ্যানেলে সম্পূর্ণ শেষ করেছি। আজকে থেকে আমরা দ্বিতীয় খণ্ডের ক্লাস দেওয়া শুরু করতেছি। আর এরপরে আমরা আজকে এই ক্লাসের মধ্যে জানতে পেরেছি এই কিতাবের মুসান্নিফের নাম হলো হযরত হযরতুল আল্লাম মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ সাহেব। আর আমরা এই যে ইউটিউবে আপনার যে স্ক্রিনে যে কিতাবটা দেখতে পাচ্ছেন, এই কিতাবটার প্রকাশক হলো এমদাদিয়া লাইব্রেরি লিমিটেড ঢাকা। আমরা আজকে মোট আজকে আমরা দ্বিতীয় খণ্ডের প্রথম ক্লাসে মোটামুটি এই সমস্ত বিষয়গুলো জানতে পেরেছি। এগুলো পরীক্ষায় আসে না, তবে আমি একবার বিগত বছরের প্রশ্ন অনুসন্ধান করতে গিয়ে দেখেছিলাম যে সেখানে এরকম একটা প্রশ্ন এসেছিল যে তালিমুল ইসলাম কিতাবটি কোন সম্পর্কে লেখা। আপনি যদি এই বিষয়গুলো মানে এই প্রথম পৃষ্ঠাটা পড়েন তাহলে সে উত্তরটা দিতে পারবেন। উত্তরটা হবে এরকম যে তালিমুল ইসলাম কিতাবটি হলো মুসলমান বাচ্চাদের শিক্ষা দীক্ষার জন্য রচিত একটি কিতাব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা ইনশাআল্লাহ আগামী পর্বে তালিমুল ইসলাম কিতাবের লেখক হযরতুল আল্লাম মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ সাহেব রহিমাহুল্লাহর সংক্ষিপ্ত জীবনী নিয়ে আলোচনা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।